দারুণ ছন্দের মোস্তাফিজ বিপিএলে নামবেন আজ। আইএল টি-20 থেকে দেশে ফিরে বিশ্রামে ছিলেন মোস্তাফিজুর রহমান। বিশ্রাম শেষে গতকাল সকালে বিপিএল এর দল রংপুর রাইডার্সে যোগ দেন তিনি। শুধু দলেই যোগ দেননি, গতকাল দলের সঙ্গে করেছেন অনুশীলন। সেখানে বেশ হাসি খুশি দেখা গেছে তাকে। এমন হাসি খুশি থাকা মোস্তাফিজের পারফরমেন্সের দিকে চোখ রাখছে রংপুর রাইডার্স। আইএল টি-20তে দারুণ ছন্দের থাকায় তার উপর থাকবে বাড়তি প্রত্যাশার চাপও। সরাসরি চুক্তিতে মোস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় রংপুর রাইডার্স। তখন যেমন তার উপর ছিল প্রত্যাশার চাপ, তা এখন অনেকটাই বেড়েছে। কারণ আইএল টি-20তে ছিলেন দারুণ ছন্দে। দুবাই ক্যাপিটালসের হয়ে ৮ ম্যাচে ১৫ উইকেট শিকার করেছেন তিনি। এ কারণেই তার উপর আছে বাড়তি প্রত্যাশা। শুধু আইএল টি-20-র পারফরমেন্স নয়, আইপিএল রেকর্ড দাম পেয়েছেন তিনি। সে কারণেও আছে প্রত্যাশার চাপ। এবারে আইপিএল নিলামে কলকাতা নাইট রাইডার্স তাকে দলে ভেড়ায় ৯ কোটি ২০ লাখ রুপিতে।